ঢাকায় রমনার বটমূলে গানে ও কবিতায় বাংলা নতুন বছরকে বরণ করে নিল ঐতিহ্যবাহী সাংস্কৃতিক সংগঠন ছায়ানট। অনুষ্ঠানে প্যালেস্টাইনের গাজায় নিহতদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। পরে ছায়ানটের শিল্পীদের সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে ছায়ানটের এবারের বর্ষবরণ অনুষ্ঠান শেষ হয়। এ সময় রাজনৈতিক হানাহানি মুক্ত এক সাম্যের Bangladesh গড়ে তোলার আহ্বান জানান বর্ষবরণ অনুষ্ঠানে অংশ নেওয়া মানুষেরা।
দেশের ঐতিহ্যবাহী সাংস্কৃতিক সংস্থা ছায়ানট ১৯৬৭ সাল থেকে রমনার বটমূলে পহেলা বৈশাখে বর্ষবরণ অনুষ্ঠানের আয়োজন করে আসছে। সোমবার ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে রমনার বটমূলে ভৈরবীর রাগালাপ দিয়ে বর্ষবরণ অনুষ্ঠানের সূচনা হয়। এবারের আয়োজনে মোট ২৪টি পরিবেশনা ছিল। এর মধ্যে ৩টি আবৃত্তি, ৯টি সম্মিলিত গান এবং একক কণ্ঠের গান ছিল ১২টি।
ছায়ানটের এবারের বর্ষবরণ অনুষ্ঠানের মূল প্রতিপাদ্য আমার মুক্তি আলোয় আলোয়। প্রকৃতি, আলো, মানুষ আর দেশপ্রেমের গান দিয়ে সাজানো হয়েছে এবারের আয়োজন। আগামী দিনে সাম্যের ভিত্তিতে গড়ে উঠবে এক অসাম্প্রদায়িক Bangladesh, এমনটাই প্রত্যাশা জানিয়েছেন বর্ষবরণ অনুষ্ঠানে অংশ নেওয়া মানুষেরা।
ভোর থেকেই রমনার বটমূলে বৈশাখী সাজে হাজির হন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। ভেদাভেদ ভুলে সাম্য আর ঐক্যের Bangladesh গড়ার প্রত্যয় সবার।
দূর দূরান্ত থেকে কিছু মানে আমাদের জাতিগোষ্ঠীকে নিয়ে একটা বৈচিত্র্য সরকারি পৃষ্ঠপোষকতা করলেন, সেটা এক জিনিস। আর একটা হচ্ছে একটা ভয়মুক্তভাবে মানুষ সবাই অংশগ্রহণ করছে, সেই যে ইনক্লুসিভ যে হয়ে ওঠা, সেই Bangladesh হয়ে ওঠার জন্যই আসলে আমাদের একটা সবাইকে মিলে একটা প্রচেষ্টা চালাতে হবে।
আমাদের উপজাতিরা তো আমাদের দেশেরই অংশ, আমাদেরই অংশ, আমাদের ভাই বোন। আমরা সেভাবে সেটা আসলে প্রকাশ করতে পারিনি। এবার যে সেটা প্রকাশ হয়েছে, আশা করি এই বন্ধনটা আরো দৃঢ় হবে।
এখানে যে মুক্ত চিন্তার মুক্ত মনা যে মানুষগুলো, এটা ভীষণ ভালো লাগে আসলে সবাইকে দেখে, ভেতরটা ভরে যায়।
বর্ষবরণ অনুষ্ঠানে যোগ দিতে বাবা মায়ের হাত ধরে রমনায় এসেছে শিশুরাও। সুরের ছন্দে নেচে গেয়ে উদযাপন করছে নতুন বছর।
নববর্ষে এই যে যতগুলো বটমূলের জায়গা আছে ওখানে ঘুরবো।
আজকে আমি পান্তা ইলিশ খাবো, এখানে অনেক জায়গায় ঘুরবো, মজা করব।
যেহেতু প্রত্যেক বছরই আসা হয়, আমার কাছে একটা এক্সাইটমেন্ট হচ্ছে তৈরি করে। প্রত্যেক দিন মানে প্রত্যেকবার সকালবেলা উঠে হচ্ছে এখানে আসা আমার খুব মজা লাগে।
ভিন্ন সংস্কৃতির স্বাদ নিতে বর্ষবরণ আয়োজনে অংশ নেন বিদেশিরাও।
It's a lot different than my American culture, but I'm slowly learning and developing, growing to be more open-minded and experiencing other people's cultures.
I'm feeling very thankful to be here. It's very beautiful, like seeing everyone wearing red, being part of it, seeing and hearing the beautiful voices, listening to the music.
প্যালেস্টাইনে ইসরায়েলি গণহত্যার তীব্র নিন্দা জানিয়ে অনুষ্ঠানে এক মিনিট নীরবতা পালন করা হয়। পরে সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত পরিবেশন করেন ছায়ানটের শিল্পীরা।
বাংলার মানুষের মধ্যে নানা ধর্মের মানুষ আছে, নানা জাতির মানুষ আছে, সর্বজনে একটি সহিষ্ণু সমাজ যেন গড়ে ওঠে।
আমরা যেন আমাদের সেই ধারাবাহিক যে চর্চা এবং সম্পূর্ণ বাঙালি হওয়া এবং বিশ্বমানব হবার যে আমাদের প্রত্যয়, সেটা যেন আমরা এগিয়ে নিতে পারি।
ইতিহাস ঐতিহ্যের সংরক্ষণের পাশাপাশি আবহমান সংস্কৃতির নির্বিঘ্ন ধারা নিশ্চিত করা সম্ভব হলে মুক্তির আলোকোজ্জ্বল ভবিষ্যতে পৌঁছে যাবে Bangladesh, এমন বার্তাই দেয়া হলো ছায়ানটের বর্ষবরণ আয়োজনে। Biprajit Chanda, TBN24, Dhaka.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।